তিতাসে নজরুল হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। মোহাম্মদ বিল্লাল মোল্লা, কুমিল্লা উত্তর জেলা প্রতিনিধি। কুমিল্লার তিতাসে নিহত নজরুল ইসলাম ভূঁইয়ার হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 10:30টায় সর্বস্তরের জনগণের উদ্যোগে সহস্রাধিক মানুষ কড়িকান্দি বাজার থেকে উপজেলা চত্বর প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ সংলগ্ন স্থানে মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে উপস্থিত গ্রামবাসীকে তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল্লাহ আশ্বাস দেন, নজরুল ইসলাম ভূঁইয়া হত্যাকাণ্ডের সঠিক তদন্ত করে জড়িত সকল অপরাধীকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হবে। সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা ব্যবসায়ী ফোরামের সভাপতি মোহাম্মদ সবির হোসেন, শাহবৃদ্ধি গ্রামের সমাজসেবক মোহাম্মদ এমদাদ হোসেন ভূঁইয়ার সার্বিক সহযোগিতায় আজকের মানববন্ধন অনুষ্ঠিত হয়।
মানববন্ধন করছেন, আসলে কি আপনি কি মনে করেন যে শুধু নজরুল মানে এই হোসেন জড়িত, নাকি হোসেনের সাথে আরেকেউ জড়িত আছে?
না, আমি এটা মনে করি না তারা দুজনে এত বড় একটা হত্যাকাণ্ড সংগঠিত করতে পারে। আর হত্যায় যেই অস্ত্রগুলো দেখানো হয়েছে এগুলো দিয়ে মুরগিও জবাই করা যায় না। এইখানে নজরুল হত্যাকারী আর হোসেন আর স্মৃতিকে রিমান্ডে নিয়ে কঠোর শাস্তি দেওয়া হলে তাহলে তাদের মুখ থেকে বের হবে এই হত্যার সাথে আর কারা কারা জড়িত। আমরা চাই, প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে সঠিক তদন্ত করে আসামিদেরকে রিমান্ডে নিয়ে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, ফাঁসি দেওয়া হোক।
টুকরা করছে, আমি তাদের জনের সাথে 10 টুকরা আমি পাই। আমার ছেলেকে যেভাবে নি মুরগ ফার্মের মুরগার মতন পিস করছে, আমি এরকমই পিস চাই তাকে, আমি আর কিছু চাই না। আপনার জড়িত আছে তাদের আপনার সঠিকভাবে তথ্য লন, তথ্য লই আপনারা সেই বিচার করেন, আমি সূক্ষ্ম বিচার চাই।
আপনার স্বামীর বিরুদ্ধে একটা অভিযোগ আসছে যে আপনার স্বামী পরকীয়ায় জড়িত, যার কারণে হত্যা করা। আসলে আপনি তার স্ত্রী, স্ত্রী হিসাবে আপনি নজরুলের সম্বন্ধে আপনি অনেক কিছু জানার বিষয় বা জানেন, একটু যদি বলতেন বিষয়টা আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা?
আমি যতটুকু জানি আমার জামাই অনেক ভালো ছিল, এইসবের ভিতরে আমার জামাই কোনোদিন কখনো যায় নাই। আর খুনি আসলে জুয়ারি, ওরে জুয়ারি, ওরে দোকানে ক্যারাম বোর্ড খেলা গেছিল, ক্যারাম বোর্ডে ডাইকা নিয়ে জুয়ারি নিয়ে স্মৃতি আর এই জুয়ারি হোসেন ইয়া তে ডাইকা নিয়ে তো আমার জামাইকে হত্যা করছে। ওদের সাথে আরো মানুষ ছিল, হত্যাকারী মানুষ দুজনে কখনো হত্যা করবে না। ওদের সাথে আরো জড়িত ছিল মানুষ, খুনি ছিল, তাদেরকে আমি ফাঁসি চাই, দাবি চাই, সবার কাছে দাবি চাই একটাই, স্ত্রী স্বামী আর সন্তানকে কোনো স্বামী ছাড়া যদি না হোক, তাকে আমি ফাঁসি চাই, দুজনকে ফাঁসি চাই আমি।
আমার জিয়ের যেরকম হত্যা করছে হোসেন আর স্মৃতি, হ্যাঁ গো দুজনের সাথে আরো অনেক লোক জড়িত ছিল, তারা দুজনে এই কাজ করতে পারবো না। তারা এই মামলায় আইনের আওতায় তারপরে ডেকে নিয়ে তারপরে রিমান্ডে দেওয়া হোক, আর স্মৃতিকে আর ওই হোসেনকে তারা দুজনকে ফাঁসি দেওয়া হোক। কারণ তারা আমাদের মাইয়াকে এরকম নিঃস্বভাবে যে স্বামী হারা বানাইছে, তাগর মতো যে আর কারো স্বামী হারা না হইতে হয়, এই কারণে তারা এরকম যে আর কোনো সন্তানের যে বাবা মা ছাড়া না হয়, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। তাদের আর অন্যজনকে মানে যারা এরকম তাদের সাথে জড়িত ছিল তাদের আইনের আওতায় আনা হোক। তারপরে আইনের আওতা আনা হইলে তারপর তারপরে যে রিমান্ডটা দেয়, আর তাকে দুইজনকে যে স্মৃতি আর হোসেনকে যে ফাঁসি দেওয়া হয়।
আমার ছেলের এই কাণ্ডকীর্তি করছে, মাথা কূপ দিছে, কুড়ালটা দুইটা উড়াউড়ি কুড়াল দিয়া যে ফাঁস পুলি বাইরে আছে গা। রুনা যে তারে এই ডানা কাটছে, এই ডানা কাটছে, দাবা দাবি করছে, পাউডি কাটছে, এন্দিরা দাবা দাবি করছে, এটা শুনছি আমরা পরে আর কি। আর পাউডি চার ভাগ করছে।
আপনার দাবিটা বলেন।
আমার দাবি আর ফাঁসি চাই আমি।
আপনি কি মনে করেন যে আপনার ছেলেকে একা হোসেন হত্যা করেছে, নাকি আরো জড়িত থাকতে পারে?
একা, তার লগে আরো জড়িত আছে, সে একা এইটা করতে পারবো না, তার লগে জড়িত আছে আরো। হ্যাঁ।
মাথা তার বডি এখনো পাই না। এরা পরিকল্পিতভাবে এক হোসেন আলী না, তার সাথে আরো অনেক লোক যোগসাজশ করে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে।
পাশে যাইয়া দাঁড়াইতো। এবং একটি কথাই বলবো যে এই হত্যাটা পরিকল্পিতভাবে এবং সাজাইয়া করছে। তার ছেলে পেলে গুড়া, তার দুইটা ছেলে সাবিত্রী 2 দিন আগে দিয়ে গেছে। এবং আরেকটি পাশাপাশি একটা বলবো, এমন বোতা কুড়াল দিয়ে কি মানুষ মারা যায়? এটা কোনোদিনও সম্ভব না। হয়তো আমি প্রশাসনকে অনুরোধ করব এটার হত্যার উদ্ঘাটন করার জন্য। অবশ্যই অনেক মানুষ এটার সাথে জড়িত আছে, পরিশেষে তার ফাঁসি চাই।
মোহাম্মদ হেলাল ভূঁইয়া, নাসির উদ্দিন ভূঁইয়া মানিক, আবুল কাশেম ভূঁইয়া বাবুল, আজহারুল ইসলাম ভূঁইয়া মেম্বার, মোস্তাক আহমেদ ভূঁইয়া, সার্জেন্ট জামাল ভূঁইয়া, কড়িকান্দি বাজারের ব্যবসায়ী মোহাম্মদ আলী হাসান মোল্লা, মজিদপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বপন কুমার সূত্রধর, নিহতের স্ত্রী মোসাম্মদ বৃষ্টি আক্তার, বাবা হানিফ ভূঁইয়া, মা আয়েশা বেগম, ছেলে মোহাম্মদ হাসান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, এত নৃশংস হত্যাকাণ্ড স্বামী স্ত্রী একার পক্ষে করা সম্ভব নয়, এর পেছনে আরও কারো সংশ্লিষ্টতা থাকতে পারে। তাই সকল জড়িতকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি, বিশেষ করে মৃত্যুদণ্ড কার্যকরের দাবি জানান তারা। গত ৬ আগস্ট রাতে তিতাসের মজিদপুর ইউনিয়নের শাহবৃদ্ধি গ্রামের হানিফ ভূঁইয়ার ছেলে ট্রাক্টর চালক মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়াকে পার্শ্ববর্তী মজিদপুর গ্রামের রঞ্জু মিয়ার ছেলে হোসেন ও তার স্ত্রী ফোনে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করে। পরে নিহতের দেহ টুকরো করে বিভিন্ন স্থানে ফেলে দেওয়া হয়। পুলিশ তদন্তে হত্যার রহস্য উদ্ঘাটন করে এবং খণ্ডিত দুই হাত ও দুই পায়ের মোট ৬টি অংশ উদ্ধার করে।